গাজীপুরের কোনাবাড়ী মেট্রো থানা ৭ নং ওয়ার্ড বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আব্দুল লতিফের সৌজন্যে গণ অভ্যুত্থানের গৌরবময় ইতিহাসকে স্মরণ করে আয়োজিত হলো এক মনোমুগ্ধকর ও শ্রদ্ধেয় আয়োজন। গতকাল মঙ্গলবার ৫ই অগস্ট রাত ১০টায় তার নিজ বাসভবনের ছাদে অনুষ্ঠিত এই ব্যতিক্রমী আয়োজন ঘরোয়া পরিবেশে হলেও উপস্থিত সকলেই এক আবেগঘন মুহূর্তের সাক্ষী হন। সহকর্মী মোহাম্মদ আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। আয়োজনের শুরুতেই স্মরণ করা হয় সেই সব সাহসী শহীদদের, যারা গণ অভ্যুত্থানের চূড়ান্ত সংগ্রামে জীবন উৎসর্গ করেছেন। একই সঙ্গে বিশেষ মোনাজাত করা হয় তাদের জন্য যারা আজও সেই আন্দোলনের ক্ষত বয়ে বেড়াচ্ছেন, কেউ পঙ্গু, কেউ বা অঙ্গহীন, কেউ বা চিরকাল অসুস্থ। এই প্রার্থনা অনুষ্ঠানের পর আয়োজন করা হয় এক বিশেষ খিচুড়ি ভোজের, যা সকলের মাঝে উৎসবের আবহ সৃষ্টি করে। অনুষ্ঠানটি প্রাণবন্ত করে তোলেন ৭ নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পিয়াস চাকলাদার, যিনি পুরো সময় জুড়ে সঞ্চালনার দায়িত্ব দক্ষতার সাথে পালন করেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ রফিকুজ্জামান রফিক।
এই বিগত ১৭ বৎসর ব্যাপী এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের যে আন্দোলন, এই আন্দোলনে ২০০৮ সাল থেকে শুরু করে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত যে সমস্ত আন্দোলনকামী নেতাকর্মী অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা এখন পর্যন্ত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে এই আশাবাদ ব্যক্ত করছি, আল্লাহ পাকের কাছে কামনা করছি। এবং যারা হাসপাতালে, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে তাদের আশু রোগ মুক্তি কামনা করছি, সুস্থতা কামনা করছি।
সহসভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, ১২ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম লিটন, ৯ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ মামুন, ৭ নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি মোহাম্মদ আবুল শিকদার এবং ৭ নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালাম তালুকদার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এমন একটি সময় উপযোগী ও মানবিক আয়োজনের জন্য মোহাম্মদ আব্দুল লতিফের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অতিথিরা। তারা বলেন, আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না। শহীদদের আত্মত্যাগই আমাদের আন্দোলনের প্রেরণা। এ ধরনের আয়োজন আগামী প্রজন্মের কাছে আমাদের সংগ্রামের স্মৃতি বয়ে নিয়ে যাবে। গণঅভ্যুত্থানের মতো গৌরবোজ্জ্বল অধ্যায়কে সম্মানের সাথে স্মরণ করার এমন উদ্যোগ নিঃসন্দেহে রাজনৈতিক ও সামাজিক সচেতনতার অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে।